আকাশের দিকে তাকিয়ে দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে না? নীল আর সাদা রঙে ছেয়ে রয়েছে, বেশ ভালো লাগছে, তাই ভিডিও না করে পারলামই না। আজকে আকাশটা বেশ পরিষ্কার আর সকাল থেকে প্রচণ্ড রোদ দিয়েছে। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সকলেই ভালো রয়েছো। এখন বাজে সকাল ওই 7:45 মতো। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা বাসি কাজকর্ম সেরে ওপরে চলে এলাম। কালকে যে পর্দাগুলো শোকাতে দিয়েছিলাম, তো শোকাতে দেওয়ার কিছুক্ষণ পরে তো বৃষ্টি এলো, তুলে নিয়ে নিচেই শোকাতে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তবু ভাবলাম একটা ভালো রোদ খাওয়ানো যাক, তাই দিয়ে গেলাম। কিছুক্ষণ পরেই তুলে নিতে হবে। যা রোদ হয়েছে আজকে, কি বলবো, কাঠফাটা রোদ হয়েছে আজকে, মানে অনেক দিনের পরে এরকম রোদ দেখতে পেলাম। তো নিচে এসে এখন চা বসিয়ে দিচ্ছি। আজকে জানো তো মেয়েকে আমার ভাসুর আর জা ছাড়তে গেছিলো। আসলে তোমাদের দাদাভাইয়ের শরীরটা না ভীষণ খারাপ, কয়েকদিন হলো ও দাঁতের যন্ত্রণায় ভুগছে। তো কালকে ডাক্তার দেখিয়ে এসছে, কয়েকদিনের মধ্যেই দাঁতটা তুলে দেবে। আর জানো তো দাঁতের যন্ত্রণা নাকি অসহ্য যন্ত্রণা শুনেছি আমি, আর সহ্য করতে পারছে না, ওই জন্য ওকে দাঁত তুলতেই হবে। এক বছরও হয়নি এখনও, একটা দাঁত তুলেছিল, তার মধ্যে আবার আবার দাঁত তুলতে হবে দুখানা। তো খুব কষ্ট পাচ্ছে গো বেচারা, ভীষণই খারাপ লাগছে ওকে দেখে। শুধু মানে ব্যথার ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, আবার সকাল হতে না হতে শুরু হয়ে যাচ্ছে ব্যথা। তো যাই হোক, ওই জন্য ওর শরীরটা ভালো নেই বলে ও আজকে ছাড়তে যায়নি। আমার এদিকে মানে কাজকর্ম করতে করতে ওদিকে জা আর ভাসুর মেয়েকে ছেড়ে চলে এসেছিলো, তাই আমাদের তিনজনের জন্য চা করে নিলাম, খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলে খাবে। আর এদিকে দেখো কালকে এই সবজিগুলো আনা হয়েছিল, তাই এই সবজিগুলোকে এখন ধুয়ে জল ঝারিয়ে নেব, তারপরে ফ্রিজে রেখে দেবো কিছুটা, আর কিছুটা রান্নাবান্না হবে। আজকাল তো সবজি নাকি ভীষণ দাম শুনছি, মাও ফোন করে বলছিল যে প্রচুর দাম জানি সবজি। তো মানুষ কী খেয়ে বাঁচবে বলো তো? এদিকে পেঁয়াজ 55 টাকা, আলু 50 টাকা, আর যদি সবজিরও দাম এত হয় তাহলে মানুষ যে কী করবে কী জানি। তো যাই হোক, আমাদের দেখো অনেক সবজি এনেছে, কাঁচকলা, বেগুন, ঝিঙে, চিচিঙ্গে, টমেটো আর পেঁপে, পাট শাক সবই এনেছে। তবে পাট শাকটা আজকে করবো না জানো, কালকে না কলমি শাক এনেছিল, সেই কলমি শাকটা ফ্রিজে রাখা আছে। তো আজকে কলমি শাকটা করবো, কালকে গিয়ে পাট শাকটা করবো। আমার তো একটুও ভালো লাগে না পাট শাক, দেখলেই যেন রাগ ধরে। তো যাই হোক, আমি সবজিগুলোকে ওই জানালায় একটা গামছা পাতিয়ে দিয়ে এলাম, জলটা ঝরে যাক, তারপরে কিছুটা কেটে নেবো রান্নাবান্নার জন্য, তারপরে বাকিটা ফ্রিজে ভরে দেবো। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম অনেক আগেই, তো ভাত হয়ে গেছে, এখন আমি ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি। আর যেন এইভাবে করে আমি ফ্যান ঝাড়তে পারি না, ভীষণ ভয় লাগে, মনে হয় যেন উল্টে পড়ে যাবে, উল্টে পড়ে যাবে, সেই জন্য আমি এইভাবে খুবই কম করি। তো আজকে যেহেতু গাছগুলোতে একটু ভাতের ফ্যান দেবো, ওই জন্য গামলিতে এইভাবে করে গড়িয়ে নিলাম। ঠান্ডা হোক তারপরে গাছে দেবো। আর এদিকে আমার শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, শাক সেদ্ধ হয়ে গেছে, শাকটা ভেজে নিচ্ছি। মানে সত্যি তোমাদেরকে বললাম না, আমার শ্বশুরমশাইকে একবার বলেছি যে কলমি শাক খেতে ভালো লেগেছে, বাবা তো প্রায় একদিন দুদিন ছাড়া ছাড়াই আনছে। তো সত্যি আমার যে কেন এত ভালো লাগছে আমি বলতে পারবো না, আমার ভীষণ ভালো লাগে শাক ভাজা খেতে, বিশেষ করে কলমি শাক আর শুশুনি শাক।
আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটুখানি পোস্ত দিয়ে আলু ভাজাও করে নিয়েছি। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাই জন্য রান্নাবান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর যেহেতু ঝিঙে কাঁচকলা সব কিছুই ছিল, তাই ভাবলাম মাছের যদি ঝোল করে নিই তাহলে বেশ ভালো হবে, তাই মাছের ঝোলটাও করে নিচ্ছি। মানে একদিকে ঝোলটা বসিয়ে দিচ্ছি আর একদিকে আমি মাছগুলো ভেজে নেব। তবে মাছ ভাজা কী বলতো, আমি ঝোলে দিই না, আলাদা মাছ ভাজা তুলে রাখি, যখন খাই তখন তো তরকারিটা আমি গরম করি, তো তখনই আমি মাছটা দিয়ে দিই। নাহলে এখন থেকে যদি ঝোলে মাছটা দিই তাহলে না আঁশটে গন্ধ হয়, আমার একদমই ভালো লাগে না। ওই কারণে আমি এখন মাছটা দিচ্ছি না ঝোলে। এদিকে আমার রান্না বান্না শেষ, গ্যাস আরও মুছবো, তার আগে ভাবলাম না বিছানাটা গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে, বাথরুমে গেছে, আর আমি এদিকে বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে দেখে ভীষণই খারাপ লাগছে, ভীষণ কষ্ট লাগছে ওকে দেখে, খুব কষ্ট পাচ্ছে ও, তাই জন্য। তো তারই মাঝখানে একটা সুখবরও রয়েছে, চলো তোমাদেরকে বলি। জানো তো, এক বছর আগে, মানে আগের বছরে ইন্ডিয়ান ফ্যাশন কিডসে মেয়ের জন্য রেজিস্ট্রেশন করেছিলাম, মানে প্রায় 4000 কি 4500 টাকা মতো পড়েছিল। তো ওরা বলেছিল যে আগস্টে হবে, সেপ্টেম্বরে হবে, তারপরে আর কোনো মেলই পাঠায়নি। তো আর কোনো খবর টবর ছিল না, আমরা ভেবেই নিয়েছিলাম যে এগুলো ফেক, আমার টাকাটা জলে গেছে। তো ওই ব্যাপারে আর কোনো মানে মাথা ঘামায়নি। তো আজ এক বছর পরে হঠাৎ করে দুদিন আগেই মেল পাঠিয়েছে যে মেয়ের অডিশন রয়েছে বেলুড়ে রঙ্গোলি মলে।
শনিবার অডিশন রয়েছে, 12টার মধ্যে আমাদেরকে ওখানে পৌঁছাতে হবে। তো এই মেলটা দেখার পরে মনে এত আনন্দ পেয়েছি, এত আনন্দ পেয়েছি যে আমি বলে বোঝাতে পারবো না। দেখো, জীবনে আমি কোনো কিছু পাইনি, মানে কোনো স্বপ্নই আমার পূরণ হয়নি, সেই অবস্থা আমাদের পরিবারে ছিল না। আসলে আমরা
ছোটোবেলা থেকে অনেক কষ্টে মানুষ হয়েছি। বাবার তেমন আর্থিক সচ্ছলতা ছিল না যে আমাদের সব স্বপ্ন পূরণ করতে পারবে। আর আমাদের পেছনে আমার মায়ের অবদান প্রচুর ছিল। আমার মা টিউশন পড়িয়ে আমাদেরকে পড়িয়েছে। তা বলে যে বাবার সাপোর্ট ছিল না সেটা বলছি না, বাবার সাপোর্ট ছিল, তারপরেও মা আমাদেরকে মানে পড়ানোর জন্য মা অনেক কষ্ট করেছে। তো এখানে একটা কথা বলে নিই, যা আর ভাসুর আসার সময় পেটের পরোটা এনেছিল, তো সবাই মিলে পেটের পরোটা খেয়ে নিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে যে কাজগুলো বাকি রয়েছে, গ্যাস মোছা, বাসন মাজা, সেগুলো করে নেব। চলো যেটা বলছিলাম, তো কোনো স্বপ্ন বলতে ছোটোবেলায় খুব ইচ্ছে ছিল নাচবো, সে নাচটা করতে পারিনি। তারপরে পড়ার ইচ্ছে ছিল জিওগ্রাফি অনার্স, কিন্তু যেহেতু বাবার সেরকম একটা আর্থিক ক্ষমতা ছিল না, আর জিওগ্রাফি অনার্স পড়তে গেলে না অনেক খরচা রয়েছে, অনেক ডোনেশানও লাগবে বলেছিল, তাই জন্য আমি জিওগ্রাফি অনার্সও পড়তে পারলাম না। গ্র্যাজুয়েশন করার পরে এমএ করাটা মানে মাস্টার ডিগ্রি করাটা ভীষণ ইচ্ছে ছিল, বিএড করার ইচ্ছে ছিল, কিন্তু কোনো কিছুই হলো না, শুধুমাত্র পয়সার জন্য। তখনই মনে মনে না নিজের ওপরে একবার রাগ হতো যে কেন ভগবান আমাদেরকে একটু পয়সা দিল না, যদি আমার কাছে পয়সা থাকতো তাহলে আমার এই স্বপ্নগুলো পূরণ হতো। কিন্তু ভগবানকে দোষ দিয়েও কী লাভ, আসলে গরিব হয়ে জন্ম নেওয়াটা কোনো দোষের নয়, এগুলো সবই ভাগ্য, যার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, কিছু করার নেই। আরেকটা জিনিসও আছে, গরিব ঘরে না সব স্বপ্ন পূরণ হয় না, স্বপ্ন পূরণ করাটা ভীষণ টাফ, ভীষণ কঠিন, অনেক ধৈর্য ধরতে হয়। তো ফ্যানটা যে রেখেছিলাম গাছে দেবো বলে, সেই ফ্যানের মধ্যে একটুখানি জল দিয়ে এখন গাছে দিয়ে দিচ্ছি। চলো, নিজের স্বপ্ন পূরণ হয়নি তো কী হয়েছে, তখন থেকেই ভেবেছিলাম যে আমার বিয়ের পরে আমার ছেলে মেয়ে যাই হোক না কেন, ওর মাধ্যমে আমি আমার স্বপ্নগুলোকে একটু একটু করে পূরণ করব। তাই আজকে যখন মেয়ের অডিশানে কল এসেছে না, আমার দেখে এত আনন্দ হয়েছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জানি না কী হবে না হবে, তবে ওইটুকু যে যাবে ও অডিশান দিতে, এটাতেই আমি ভীষণ খুশি। তারপরে তো কী হবে না হবে পুরোটাই ওর ভাগ্যের ওপর ডিপেন্ড করে বা সিচুয়েশানের ওপর ডিপেন্ড করে, যাই হোক না কেন ওইটুকু যে যেতে পারছে এটা আমার জন্য অনেক কিছু। তোমরা সকলে আশীর্বাদ করো আমার মেয়ে যেন এইভাবে এগিয়ে যায় আর আমার স্বপ্নগুলো যেন একটু একটু করে পূরণ করতে পারে। জীবনে আমরা যেগুলো পাইনি সেই অভাবগুলো আমি আমার মেয়ের মধ্যে দেখতে চাই না। আমাদের দ্বারা যতটা পসিবল হয় ততটাই আমরা ওকে সাপোর্ট করব বা ওর আশা পূরণ করব। তো চলো, এখানে দেখো পর্দাগুলো আমি তুলে নিয়ে এলাম, কারণ প্রচণ্ড রোদ, এরপরে যদি ফেলে রাখি তাহলে পর্দাগুলো রঙটা একদম চটে যাবে। তো তুলে নিয়ে এলাম, আর তুলে নিয়ে এসেই সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিচ্ছি।
দিলে আমার এই বেলার মতো সমস্ত কাজ শেষ হয়ে গেল, আর কোনো কাজ নেই। এখন শুধু আমি মেয়েকে আনতে বেরোবো আর কি। তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, আমিও রেডি হব। রেডি হতে তো আমার বেশিক্ষণ সময় লাগবে না। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আজকে সব কিছু শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আবার খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতো এখানে টাটা।